পরিশ্রমে অর্জিত উপার্জন শুধু পকেট ভরে না, আত্মসম্মানও জাগিয়ে তোলে। অন্যের দান নয়, নিজের উপার্জনই দেয় সত্যিকারের সম্মান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to small family by M R থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আজকের ভিডিওটা সকালে নাস্তা দিয়ে শুরু করেছি। তো এখন যারা এই মুহূর্তে আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন, তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমার ভিডিওতে লাইক কমেন্ট করে যাচ্ছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে ভিডিওর শুরুতেই কিন্তু সবার কাছে লাইক চেয়ে নিয়েছি, তার কারণ একটাই, ভিডিওর শুরুতেই আসলে লাইকের কথা না বললে আমার প্রিয় প্রিয় ভালোবাসার আপুরা কেন জানি লাইক দিতে ভুলে যায় মনে হয়। দু একজন যাও বা ভিডিও দেখে লাইকটা পড়েই না মনে হয়, আসলে ভিডিও দেখতে দেখতে হয়তো ভুলে যায়, যার কারণে ভাবলাম আজকে শুরুতেই আমার প্রিয় ভালোবাসার সকল আপু ভাইয়াদের কাছে লাইকটা চেয়ে নিই। আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে দুপুর পর্যন্ত প্রচুর পরিমাণে কাজ করেছি, সবগুলো আসলে ক্যামেরাবন্দি করা হয়নি। সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম যে কাজটা করেছিলাম, যে ময়লা কাপড়গুলো ছিল ওগুলো ভিজিয়ে রেখেছিলাম। আজকে একদম ধোয়াধুয়ির পর্ব শুরু করেছিলাম, ওগুলো আসলে ক্যামেরাবন্দি করা হয়নি। আর এই যে আমার কিন্তু শুটকি করা শুরু হয়ে গিয়েছে। তো এই যে আমার হাতে করা শুটকি কেউ যদি নিতে চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যেসব আপুরা আমার আগের চ্যানেলের ভিডিও দেখতো বা দেখেছে তারা কিন্তু জানে আমার একটা ফ্রোজেন ফুডের বিজনেস আছে। তার পাশাপাশি আমি কিন্তু শুটকি, পোলাওয়ের চাল, ঘি, তেল এগুলো নিয়েও কাজ করি। তো আপাতত ঘি, চাল, তেল এগুলো বন্ধ আছে যে কোনো একটা কারণে। তো যাই হোক, ছাদ থেকে এসে কিন্তু বাসায় প্রচুর পরিমাণে কাজ করেছি। সুরেকের যত জুতো ছিল সবগুলো নামিয়ে পরিষ্কার করে নিয়েছি, পাশাপাশি কিন্তু রান্না করে নিয়েছি। এখানে এই যে বেশ কিছু পরিমাণে হাড় ছিল, নলি যেগুলো বলে, ওগুলো দিয়ে কিন্তু আলুর ঘাটি রান্না করেছি। এই আলুর ঘাটিটা আমার বাসায় খুব বেশি সবাই পছন্দ করে, তো মাঝে মাঝে রান্না করে এভাবে খাই। রান্নাটা বসিয়ে দিয়ে আমি বাসার প্রচুর পরিমাণ কাজ করে নিয়েছি, সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। আসলে ক্যামেরাবন্দি করতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আবার ভিডিও করতে গিয়ে যদি কাজ করতে শুরু করি সে কাজটারও কিন্তু অনেক পরিমাণে দেরি হয়ে যায়। আবার অন্যদিকে আমার চ্যানেলটা যেহেতু নতুন, তাই চেষ্টা করছি আমি ছোট ছোট ভিডিও শেয়ার করার জন্য, যাতে আমার সকল ভালোবাসার প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখে নেয়। সকাল থেকে দুপুরের কাজের ব্যস্ততা শেষ করে দুপুরের খাবারটা খেয়ে নেওয়ার পরে কিন্তু অর্ডারের কাজগুলো করে নিচ্ছিলাম। এখানে চিকেন কাবাব আর চিকেন ফিঙ্গারের অর্ডার ছিল, তো সেই কাজগুলোই করছিলাম। প্রথমে আমি চিকেন কাবাব বানিয়ে নিব, তো আসলে এখানে কিন্তু আমি আলু অ্যাড করেছি। আসলে আমার কাস্টমার যখন যেভাবে চায় ওভাবেই কিন্তু তৈরি করে দেই। কেউ যদি শুধু চিকেন দিয়ে চায় তাহলে তাকে শুধু চিকেন দিয়েই করে দেই, কেউ যদি চিকেনের সাথে আলু অ্যাড করতে বলে তাহলে তাকে ওভাবেই বানিয়ে দেই। সবগুলো কাবাব বানিয়ে নেওয়ার পরে ট্রেতে করে রেখে এটাকে আমি তিন চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। কাবাবগুলো রেখে দেওয়ার পরে এখানে আমি চিকেন ফিঙ্গারের জন্য ব্রেড ক্রামটা নিয়ে নিচ্ছিলাম। তো চিকেনগুলো আগে থেকে ম্যারিনেট করে ওটা কিন্তু নর্মাল ফ্রিজে তিন চার ঘন্টা রেখে দিয়েছিলাম। এই কাজগুলো কিন্তু আমি রান্নার পাশাপাশি করে নিয়েছি। তো আসলে কাজের ফাঁকে ফাঁকে ঘরে বসে আমরা কিন্তু এই যে ফ্রোজেন ফুডের বিজনেস করে মাসে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারি। আমরা যারা গৃহিণীরা আছি দেখা যায় দিনের বেশিরভাগ সময়টাই কিন্তু রান্নাঘরে থাকি। তো রান্নাঘরে বসেই কিন্তু আমরা হাজার হাজার টাকা মাসে ইনকাম করতে পারি। আর এই বিজনেসটা করতে খুব বেশি যে পুঁজির প্রয়োজন তা কিন্তু প্রয়োজন পড়ে না, কারণ এই ফ্রোজেন ফ্রুটের বিজনেসে আগে থেকে আমার পুঁজিটা ইনভেস্ট করতে হয় না। এই বিজনেসটা করতে সর্বপ্রথম যেটা লাগে সেটা হচ্ছে একটা বিজনেস পেজ। তো পেজ খোলার পরে এখানে ফ্রোজেন ফ্রুটের যে যে আইটেমগুলো আসলে নিয়ে কাজ করতে চাই বা কাজ করি সেই ছবিগুলো উঠিয়ে পেজে পোস্ট করতে হয়। তো অনেক সময় দেখা যায় আমাদের আশেপাশে পরিচিত জনদের কাছেও আমরা বলে থাকি যে আমি এরকম একটা বিজনেস শুরু করেছি। দেখা যায় একজন থেকে আরেকজন শুনে, আরেকজন থেকে আরেকজন শুনে, এভাবে কিন্তু অর্ডারগুলো আসতে থাকে। আর এই অর্ডারগুলো পাওয়ার পরেই কিন্তু এই কাজগুলো আমি করে থাকি। আগে থেকে কিন্তু এগুলো যে তৈরি করে ফ্রিজে রাখা তা কিন্তু রাখি না। তো সেক্ষেত্রে কি হলো, আমার কিন্তু বিজনেস করা হলো ঠিকই, আগে থেকে যে টাকা ইনভেস্ট সেটা কিন্তু করা হলো না। আমি অর্ডার পড়া পাওয়ার পরে কিন্তু তারপরে এই জিনিসগুলো তৈরি করে আমি সেল করে থাকি। তো দেখা যায় পুঁজিটাও বসে থাকলো না, আমার কিন্তু ঘরে বসে আবার টাকাটাও ইনকাম করা হলো। তো এভাবে করে কিন্তু আমরা ঘরে বসে যারা গৃহিণী আছি তারা মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারি। তো এই তো ছিল ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করার সহজ উপায়। কেমন লাগলো? আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের প্রত্যেকটা মেয়েরই উচিত ছোটোখাটো কিছু হলেও করা উচিত। শুধু ঘরে বসে ঘরের কাজ, ঘর সামলাও, সংসার সামলাও, এখানেই আমরা যেতে আটকে না থাকি। যত ছোট পরিসরেই হোক কিছু কাজ আমাদের শুরু করা উচিত। এই কাজের মধ্যে নিজের একটা আত্মসম্মান বোধ পাওয়া যায়, নিজে কিছু করি এই ফিলটা জাগে, নিজের একটা ভালো লাগা জাগে। এখনও যারা ভাবছেন কিছু করা উচিত, কিছু করব, এই ভাবনা চিন্তাটা ভাব দিয়ে আমার মনে হয় ছোট পরিসরে হলেও কিছু করা উচিত। শুধু ভাবতে যদি শুরু করি তাহলে শুধু ভেবেই দিন চলে যাবে, কিছু করা আর হবে না। সময় আমাদের জন্য বসে থাকবে না, সময় সময়ের মতো চলে যাবে। সময় শেষ হওয়ার পরে আফসোস করে লাভ নেই। তাই সময় থাকতেই আমাদের উচিত ছোট পরিসরে হলেও আমাদের মেয়েদের নিজে কিছু করা উচিত। টাকা ইনকামের জন্যে যে শুধু বিজনেস করতে হবে তা কিন্তু না, বা এটা কেউ করেও থাকে না। আপনি আমি সংসারের যত কাজই করি না কেন, দিন শেষে কিন্তু সবারই কম বেশি হলে এটা শুনতেই হয়, তুমি আর কি কাজ করো। আর আমরা যদি এই ছোটোখাটো বিজনেস করি তাহলে কিন্তু ওই কথাটা আমাদেরকে শুনতে হবে না।
আমরা কিছু একটা করি, এই জিনিসটা কিন্তু সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যাবে। তো এই যে কাবাবগুলো বানিয়ে রেখেছিলাম ওগুলো কিন্তু ফ্রিজিং করার পরে এখন কিন্তু প্যাকেট করে নিচ্ছি। এখন যখন বিজনেস শুরু করেছি, এখন মনে হয় যখন প্রথমে ঢাকায় এসেছিলাম, তো আসার পরেই যদি ঢাকায় এসে কিছু ছোটোখাটো বিজনেস শুরু করতাম তাহলে হয়তো আজকে খুব ভালো হতো। তো ওই যে তখন কিন্তু ওভাবে আসলে মাথায় আসেনি, এখন যেভাবে মাথায় এসেছে যে কিছু একটা করতে হবে, এই চিন্তাটা কিন্তু তখন ছিল না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।